শাহজাহানের সাম্রাজ্যের পরতে পরতে শুধুই দুর্নীতির অভিযোগ। শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে জমছে অভিযোগের পাহাড়। ইতিমধ্যেই বিএলআরও মাঠ দখলের অভিযোগ উঠে এসেছে শাহজাহান ও তার সাগরেদদের বিরুদ্ধে। অভিযোগ, মূলত মাঠটি দখল করেছিল শাহজাহান ঘনিষ্ঠ শিবু হাজরা এবং উত্তম সর্দার। তদন্তের গতি বাড়াতেই এবার ইডির হাতে এসেছে শাহজাহানের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য। তদন্ত বলছে, সন্দেশখালিতে সরকারি টাকায় তৈরি হয়েছিল বাজার, কিন্তু সেই বাজারের চুক্তিপত্রে মালিক শেখ শাহজাহান। দু হাজার উনিশ সালেই বাজারের ওপর নিজের মালিকানা চাপায় শাহজাহান। বাজারের সমস্ত মাছ ব্যবসায়ীদের ওপরও জোর জুলুম চালাত শাহজাহান বাহিনী। শাহজাহানের নিজস্ব ফিশারি কোম্পানি সাবিনা ফিশারিতে ব্যবসায়ীদের তিরিশ থেকে চল্লিশ শতাংশ মাছ বিক্রয়ের জন্য জোর করত শাহজাহান বাহিনী।
দু হাজার উনিশ সালে শেখ শাহজাহান তিনি কার্যত মাছ ব্যবসায়ীদের হুমকি দিলেন যে তার যে নিজের এক্সপোর্ট কোম্পানি রয়েছে, অর্থাৎ Sheikh Sabina fishery export company, সেখানে মাছ ব্যবসায়ীদের তাদের তিরিশ থেকে চল্লিশ শতাংশ মাছ সেখানে বিক্রয় করতে।
এখানেই শেষ নয় শাহজাহানের দুর্নীতি। মাছ ব্যবসায়ীদের কাছ থেকে হুমকি দিয়ে আদায় করা হতো তাদের রোজের ব্যবসার একাংশ। ব্যবসায়ীদের বলা হতো এই টাকা সরকারকে দিতে হবে, কিন্তু টাকা কোনোদিনই জমা পড়ত না পঞ্চায়েতে। গরিব ব্যবসায়ীদের সেই টাকা সোজা পৌঁছে যেত শাহজাহান অনুগামীদের ব্যাংক অ্যাকাউন্টে।
উপরন্ত মাছ ব্যবসায়ীদের থেকে টাকা নেওয়া হতো। কি বলা হতো যে এটি সরকারি জায়গা, পঞ্চায়েতে পঞ্চায়েতকে তাদের যে মাছ বিক্রয় হয়েছে সেই বিক্রয়ের একাংশ সরকারকে দিতে হবে, সেই অনুযায়ী টাকা নেওয়া হতো। সেই টাকার একাংশ কিন্তু সরাসরি চলে যেত শেখ শাহজাহানের অনুগামী এবং পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট।
লোকসভা ভোটের আবহে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তে নেমে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে আসা একের পর এক বিস্ফোরক অভিযোগের ভিত্তিতে শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ গৃহীত হয় সেটাই দেখার। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.